নাচো।
রূপনগরের।
যাক, কাজ আমার বাড়িতে কাজ আছে, বিশেষ কাজ। আর মুখে জ্বালা, হুমায়ুনে জ্বালা, আমার আর বাঁচি না। উদয় হুন্দে মাল আনতাম আর কি মশাই দিয়ে আগে বইতাম না, ধরো গাঞ্জাটা আর মদটা দিয়ে আইব। এমন ভাই,
না মাল আনছি।
এই অরিজিনাল মাল।
আজ যত মাল কম কে লেগে বুঝলাম না কিছু।
আর এখন হলো 100 গ্রাম, 100 গ্রাম গাঁজা। আর এই মাল আইতে দিয়ে দিব বেশি করে আনলে ওরা আমার ভাই তারা ওরা আছে। তো ভাই আমি আজকে মাল খাইতাম না, কারণ আমার বিশেষ কাজ আছে বাড়িতে, আমি যাইতেছি গা।
দেবো মাল খাও।
তোমরা খাই আসে এমন করে সন্ধ্যার সময় তোমার টাকা দিলাইবা, আমি কিন্তু গেলাম গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দিতেছি। টাকার কোনো সমস্যা নাই, টাকা দিতেছি।
ব মাল খায়া যা, মাল খায়া যা।
না ভাই না, আজকে আমি আর মাল খাইতেছি না, না না, আজকে আমি
আরে বেটা ব।
আচ্ছা যাক, আমরা
টাইম গা, আজকে
আচ্ছা
দুজন একদিন
মাল কম আনছি জায়গা না।
যা, কেউ একটু কইস না কিন্তু, সব যা।
সন্ধ্যার সময় কিন্তু আমার টাকা লাগবো, খবর আছে।
হ্যাঁ, সন্ধ্যা সময় টাকা পাবি।
মুখলেস ভাই মালটা বাইক করেন।
আহ এই তো বাইর করছি বেটা।
ওই
এ বেটা, তুই বেটা পারস তো বেটা, হাজার ইয়া করস।
লাগাও লাগাও মাল লাগাও। মাল আনছি, আরে অল্প একটু মাল আনছি।
আরে তুমি তো আরেক মাতাল।
হ্যাঁ ঠিক আছে, বেরান। আর লোন টান দিবেন না পরে।
মাল পয়সা কোনটা দিছে? হ্যাঁ
মালটা
এরকম।
এই
কি
এই হুমায়ুন, এই মুকেশ ভাই,
মেম্বার নাকি
ভাই?
এই তুমি মঞ্জিল স্যার ছেলে হুমায়ুন না?
কিরকম মনে হয়?
এই তোমরা কি গুলি কাজ? এই হাতে কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
কন তো কোন মেম্বার স্যার কন?
হাট হাট বেদব কর। ইস মুকেশ ভাই,
ভাই
আরে এই হাট কি করছে রে স্যার, কি করছে কছেন? একজন মানুষ গড়ার কারিগর, শিক্ষকের ছেলেরই অবস্থা। এই যে আরেক শিক্ষকের ছেলে মুখলেস, মুখলেস ভাই, হাই হাই, কি গুলি করতেছে গুলি?
ভাই
এই মেম্বার সাহেব, নীতি বাক্য মারেন।
হাই,
আপনি আমার বাবার কাছে বিচার দিছিলেন কে? আমি কি আপনার বাবার টাকায় খাই? আমার বাবার টাকায় আমি খাই।
কি করে বেদব ছেলে, এই বেদব ছেলে, এই বন্ধ কর এগুলি, বন্ধ কর। তোরা শিক্ষিত ছেলে, তোরা শিক্ষকের ছেলে, তোরা যদি এগুলি সেবন করস তাহলে এলাকার মানুষ কি করবে? এলাকার যুব সমাজ কি করব? তোদের কাছ থেকে শিখবো। আর তোরাই মদ খাচ্ছস, এই যে গাঁজা, গাঁজা,
যুব সমাজ, আমরা তো যুব সমাজ। হ্যাঁ, ওই এখান থেকে যাবে নাকি মেম্বার সাহেব?
তোদের আজকে আমি থানাতে অভিযোগ করবো, তোরা আজকের ভিতরে তোরা ধরায় নেব।
যাবেন? হুম।
তুই শুধু আমার স্যারের ছেলে হিসাবে তোরে আমি এতদিন, স্যারের ছেলে হিসাবে তোরা এতদিন আমি ক্ষমা করছি।
এই মুখলেস ভাই, বেয়াদবি করতেছে কিন্তু।
মুখলেস ভাই, এগুলি পরিহার কর, আমি এগুলি কিন্তু আমি থানাতে অভিযোগ করবো। তোরা সেবন করস ভালো কথা, খারাপ হয়ে গেছিস, বাড়িতে কর, রাস্তাঘাট।
আমার বাবার টাকায় আমি মাল খাই, যা মন চা তাই করি।
হুমায়ুন বাড়ি যাও, মুখলেস ভাই বাড়ি যান।
রাখেন ভাই, আপনি আমাকে সাজেশন দিতে হবে না, আমি ঠিকই বাড়ি যাবো।
না, এই বেদব ছেলের সাথে কথা কথা কইয়ের দরকার নাই, তোদের বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে, যান মেম্বার সাহেব, যান।
সমাজ নষ্ট করে ফেলেছে।
সমাজ নিয়ে আসে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসলো বাবা?
স্যার এই এলাকার ওই ঘুরতেছি, কারণ সামনে তো নির্বাচন কাছাকাছি এসে পড়ছে, তো এলাকাটা ঘুরতে আসি।
আচ্ছা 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 আচ্ছা
তো আর বিশেষ করে এলাকা ঘোরার পাশাপাশি আপনার কাছেও আমি আসছি,
আচ্ছা, কেন আসছো বাবু বলো?
কারণ আপনার তো স্যার মানুষ গড়ার কারিগর। আজকে যে এই যে এত বড় মেম্বার হইলাম আমি, আপনার দ্বারা আমাদের এলাকার অনেক ছেলেরা জজ, রেজিস্ট্রার, ইউনু, ওসি অনেক কিছু হয়েছে, কিন্তু আপনার ছেলেটা রাস্তা দেখে এলাম কয়েকটা খারাপ ছেলেরা নিয়ে আপনি নেশা করতেছে।
জি জি জি, তাই নাকি?
তারপরে এইগুলি আমি দেখে আমি শাসন করতে চেষ্টা করলাম যে এটা তো মঞ্জিল স্যারের ছেলে হুমায়ুন, তো এই ছেলে স্যারের ছেলে খারাপ হয়েছে গা দেখে, তো আমি তো এই ছেলের চিনি। তখন বললাম, হুমায়ুন তোমরা এই রাস্তার পাশে তারা কি করতেছো এগুলি?
তখন আমি ধমক দিলাম, পারলে যেমন উল্টা আমার সে মায়ের দূর ওই মন্দনের বাপ সাহেব, আমি বলি এগুলি তো তোমার ভালো না, এগুলি ভালো না, এই যে নেশা কথা যদি খুব খারাপ।
বলো কি?
তোমার বাপ তো একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর, এই পর্যন্ত হাজার হাজার শত শত মানুষ করছে, আজকে বড় বড় পোস্টে এরা চাকরি করতেছে, দেশের নেতৃত্ব দিতেছে অনেকে। আর তুমি একজন শিক্ষকের ছেলে হইয়া তুমি এগুলি করতেছ, এটা তো খুব লজ্জা। আর তারপরে ওরে বলছি যে আমি মঞ্জিল স্যারের বিষয়টা আমি জানাবো, মঞ্জিল স্যার যদি কি সিদ্ধান্ত নেই, যদি আপনি কোনো সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আমি থানাতে অভিযোগ করবো। যেহেতু আপনি আমারও স্যার, তাই আমি স্যারের আগে বলি স্যারের কি সিদ্ধান্ত নেই, তারপরে যদি আপনি বলেন আমি প্রয়োজনে থানা সহায়তা নিব, ওসি সাহেবের মাধ্যমে আমি বিষয়টা অবগত করবো। এই কারণে আপনার কাছে আসছিলাম স্যার।
আমি তো আমার একটা মাত্র ছেলে, আমি আল্লাহ তাআলা আমার মোটামুটি টাকা পয়সাও দিছে, তারে আমি কোনো জায়গায় কোনো অপূর্ণ রাখতেছি না, যা যেখানে যা লাগে অর্থবিত্ত সকল কিছু দিয়ে আমি তারে মানুষ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করতেছি। কিন্তু এখন যদি সে আমার অগোচরে যায় বিভিন্ন খারাপ ছেলেদের সাথে মিশে, সঙ্গের সাথে মিশে, হয়তো এটা আমার নলেজে নাই, আমার চোখেও পড়ছে না, যেহেতু তোমার চোখে পড়ছে, তুমি আমাকে বলছো, আমি এটা অবগত হইলাম, আমি এটা শাসন করার জন্য চেষ্টা করব। আর তোমাকে আমি বলছি, তোমারই তো ছোট ভাই, আমি তো আজকে তোমার কাছ থেকে শুনলাম, আরো আগেও আমার কাছে আরো 2-3টা রিপোর্ট আসছে, এলাকার যারা সচেতন ব্যক্তি এরা আমার কাছে বলছে স্যার আপনার ছেলে এরকম করতেছে, কিন্তু আমি এটা এতটুকু গায়ে লাগাইনি, কারণ আমার এই জিনিসটা খুবই কমই বিশ্বাস হয়েছে। কিন্তু এখন তো তুমি এই সমাজের এই মহল্লার এই ওয়ার্ডের মেম্বার, তুমি একজন প্রতিনিধি, তুমি তো সকলের দায় দায়িত্ব তোমার কাছে আছে। এখন তুমি যেহেতু বলছো, এখন তো আমার অবিশ্বাসের আর কোনো অবকাশ নেই, আমি এখন সবই বুঝতে পারছি। আর তোমাকে আমি বলবো যে তুমি যদি আরো কোনোদিন এরে পাও, তুমি পিটায় শায়েস্তা করবা, তোমারই তো ভাই, তোমার ছোট ভাই, তুমি তো এখন গার্জিয়ান বললেই চলে, তুমি শায়েস্তা করবা, আর আমি এই বিষয়টা আমি দেখবো।
জি স্যার, জি স্যার, তাহলে স্যার আসি স্যার।
জি জি, আবার আসবা, আবার দোয়া করি তোমার জন্য, তুমি ভালো রেকর্ড করছো, ভালো মেম্বার হিসেবে তোমার জানি, সবাই জানে।
জি স্যার, আমার জন্য দোয়া করেন স্যার। জি স্যার, ভালো থাকেন।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।